নমস্কার, আজ আমি বানাবো ছোট্ট শিশুর জন্য সবজি আর মাছ দিয়ে সেদ্ধ ঝোল। কড়াই দিয়ে দিচ্ছি তেল। আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছ, মাছটি ভেজে নেব। এখানে কেটে রেখেছি আলু, গাজর, পটল, কুমড়ো, পেঁপে, বেগুন, টমেটো আর কুড়ি মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিন, সেটি জল নিংড়ে প্লেটে রেখেছি। কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন, সয়াবিনগুলো ভেজে নেব। দিচ্ছি পটল, আলু, সামান্য লবণ, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না। সবজির মধ্যে যেন সবুজ গন্ধ না থাকে এই জন্যই একটু নেড়ে নিচ্ছি। এখন দিচ্ছি পেঁপে, গাজর, কুমড়ো, দিয়েছি সামান্য লবণ, দিলাম তেল, এর মধ্যে জিরে, সব সবজিগুলো একসঙ্গে নেড়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি বেগুন। নেড়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে খুলে মাঝে মধ্যে নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জল। ঢাকনা দিয়ে সবজিগুলো সব সেদ্ধ করে নেব।
এখন দিয়ে দিচ্ছি জিরে, পানমৌরি, ধনে একসঙ্গে মিক্স করে গুঁড়ো করা আছে এক ওয়ান টিস্পুন। দিয়েছি সামান্য চিনি। এটি ফুটতে থাকবে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে, এমন সময় দিয়ে দেব মাছ।
এটা ওরা পারফরমেন্সের আগে খুব সুন্দর করে কস্টিউমগুলো, যাতে তাদের পারফরমেন্সটা যেন যে ক্যারেক্টারগুলো তারা প্লে করতে চাইছে সেগুলো যেন তার মধ্যে একটা প্রভাব দেখতে পারে আর কি, এটা তারা আহ্বান জানায় এখানে। তো আজকে আমরা সেরকমই একটু পালন
সবজিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে নামিয়ে রেখেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।
একদম ভীষণ ভালো।